1977 সালের পর এই প্রথম Bangladesh Islami cattroshibir অসাধারণ যুগান্তকারী কিছু উদ্যোগ নিয়েছে, যার ফলে ইসলামী ছাত্র শিবিরের জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা আকাশচুম্বী হয়ে যাবে। একটা ছাত্র সংগঠন কতটা জনপ্রিয় হতে পারে, সাধারণ শিক্ষার্থীদের কতটা ভালোবাসা পেতে পারে, সেটা শিবিরের ক্ষেত্রে বাংলাদেশে ঘটতে যাচ্ছে ইনশাল্লাহ। আমরা সেদিকে দেখি শিবির যে ক্রিয়েটিভ বিভিন্ন উদ্যোগ নিচ্ছে, এই যে Shifa free medical service, free medicine বিতরণ, সব শ্রেণী পেশার শিক্ষার্থীদের, হিন্দু মুসলিম নির্বিশেষে সব শিক্ষার্থীদের মন জয় করেছে শিবির। এরকম নানান উদ্যোগ নিচ্ছে। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শিবির কিছু উদ্যোগ নিয়েছে, যেই উদ্যোগগুলো শিবিরের জনপ্রিয়তা কয়েক গুণ বাড়িয়ে দিবে মুহূর্তের মধ্যে, এবং যে উদ্যোগগুলো শিবির প্রতিষ্ঠার পর থেকে সোফার শিবির নিতে পারেনি, এই প্রথম নিচ্ছে। এর পরিবেশ আগে আসেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ডিপার্টমেন্টের ছাত্রদের প্রথম সারির তাদেরকে শিবির পুরস্কার দিবে, এই সুযোগ কখনো আসেনি, এই প্রথম এসেছে। বটতলায় শিবির প্রোগ্রাম করবে, এই সুযোগ আগে কখনো আসেনি, এই প্রথম এসেছে। শিবিরের প্রতিষ্ঠা ঢাকা বিশ্ববিদ্যালয়, সে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা বার্ষিকীর মূল প্রোগ্রাম হবে। কখনো এই সুযোগ এভাবে আসেনি, এই প্রথম আসছে। দর্শক, মেধাবীদের মন জয় করছে, মেধাবীদের কাছে পৌঁছে যাচ্ছে। কিছুদিন পর দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ের 70%, 80% ডিপার্টমেন্টের ফার্স্ট শিবিরের ছেলেরা, এরা শিবিরের সাথী হচ্ছে, সদস্য হচ্ছে। এখনো প্রচুর, কিন্তু সামনে এটা বাড়বে। শিবির সত্যি, শিবির মেধাবীদের সংগঠন ছিল, কিন্তু গত 10 বছরে মেধাবীদের সংগঠন এই তকমাটা হারিয়ে ফেলেছিল। রাষ্ট্র জুলুম নির্যাতন করে মেধাবীদের থেকে শিবিরকে বিচ্ছিন্ন করে রেখেছিল, কিন্তু শিবির আবার মেধার রাজ্যে প্রবেশ করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছে। এখন শিবিরের মূল প্রোগ্রামগুলো হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। কিছুদিন পর দেখবেন, এবং আমি বলেছি শিবিরের নেতাদের, বলবো আরো, শিবিরের মিছিল বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হবে না, শিবিরের কেন্দ্রীয় মিছিল শুরু হবে মধুর ক্যান্টিন থেকে। ছাত্রলীগ, ছাত্রদল, আওয়ামী লীগ, বিএনপি যখন ক্ষমতায়, তখন তাদের কেন্দ্রীয় প্রোগ্রামগুলো কিন্তু ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে হতো, মধুর ক্যান্টিন থেকে শুরু হতো, অপরাজেয় বাংলাদেশে শেষ হতো। সেটাই ঘটবে, এখনো সেটাই ঘটবে, সেটাই শিবিরের ক্ষেত্রে ঘটাতে হবে। এই প্র্যাকটিস করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় মানে শিবির, হ্যাঁ, কোনো ভাঙচুর, দখল এগুলো না, অন্য সবাই করবে, গণতান্ত্রিক অধিকার। যদি ঢাকা বিশ্ববিদ্যালয় আইন করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে বাইরে কেউ মিছিল করতে পারবে না, দরকার নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির যে মিছিল করতে পারবে, এত বড় মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয় অন্য কোনো ছাত্র সংগঠন করার সক্ষমতা রাখে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। ছাত্রদল শিবির অর্ধেক লোক নিয়ে মিছিল করতে পারবে না, 243 জনের বেশি লোক ছাত্রদল হয়তোবা নেই।
৪৮তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সংবাদ সম্মেলন করেছে ইসলামী ছাত্র শিবির। সংবাদ সম্মেলন করে তাদের প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা জানিয়েছেন, নানা তাদের শহীদদের এবং গুম তাদের স্মরণ করেছেন, অনেক কথা বলেছেন। কিন্তু এর মধ্যে আমি যে বিষয়টাকে একটু ফোকাস করতে চাই, শিবিরের কিছু ক্রিয়েটিভ কর্মসূচি। এখানে দর্শক, শিক্ষার্থী বান্ধব বিভিন্ন কর্মসূচি নিচ্ছে। র্যালি অনুষ্ঠিত হবে, শিবিরের র্যালি। ঢাকার র্যালিটা একদিন পরে করবে তারা, 6 February না 7 February করার সিদ্ধান্ত নিয়েছে। অদম্য মেধাবীদের শিক্ষাবৃত্তি প্রদান করবে, সুবিধা বঞ্চিত শিশু এতিম ছাত্রদের নিয়ে প্রীতিভোজ করবে, ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করবে। এটা চমৎকার একটা কর্মসূচি। সাংস্কৃতিক অনুষ্ঠান, কালচারাল ফেস্ট আয়োজন করবে, কুইজ, বিতর্ক, বক্তৃতা, ক্রীড়া, শর্ট ফিল্ম ও ক্যালিগ্রাফি প্রতিযোগিতার আয়োজন করবে, ফ্রি চিকিৎসা ক্যাম্প, ব্লাড গ্রুপিং ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালন করবে, শহীদ আহত ও পঙ্গুত্ববরণকারীদের পরিবারের সাথে প্রীতিভোজ ও শহীদদের জন্য দোয়া, দাওয়াতি মেসেজ, গান, নাটক, শর্ট ফিল্ম ও ডকুমেন্টারি প্রভৃতি তৈরি ও প্রচার করবে। বিভিন্ন ছাত্র সংঘ নেতৃবৃন্দ বিশিষ্ট ব্যক্তিবর্গের সাথে শুভেচ্ছা বিনিময় করবে। এর মধ্যে ছাত্রদল থাকবে না, তারা শিবিরের সাথে মিশবে না, এটা তারা জানিয়ে দিয়েছে, কিন্তু তাদেরকে দাওয়াত দিবে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস শাখাসমূহে ডিপার্টমেন্ট ভিত্তিক পজিশনধারীদের সংবর্ধনা দেবে। এটা আমি অসাধারণ উদ্যোগ মনে করি। বিশ্ববিদ্যালয় বলতে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় হবে, মানে ডিপার্টমেন্ট ভিত্তিক যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এখন পজিশন ওই রকম আগের মতো পজিশনের সিস্টেম নেই, সিজিপিএ, একই সিজিপিএ কয়েকজন পেতে পারে। ওই সিজিপিএর আলোকে যারা প্রথম সারি হবে তাদেরকে শিবির সংবর্ধনা দিবে। সবাইকে তো আর চাইলেও শিবির আনতে পারবো না, কিন্তু একটা বড় অংশকে আনতে পারবে। এটা একটা অসাধারণ উদ্যোগ, সবচেয়ে ইমপ্রেসিভ এটা এই উদ্যোগে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটা শিবির করতে পারবে কেউ কল্পনাও করেনি, কিন্তু হচ্ছে। জুলাই অভ্যুত্থানে ডকুমেন্টারি প্রদর্শন করবে, আলোচনা সভা, সেমিনার, সিম্পোজিয়াম আয়োজন ইত্যাদি ইত্যাদি এগুলো করবে, র্যালি নানান কিছু করবে, নানা আহ্বান জানিয়েছে। এখানে বটতলায় প্রোগ্রাম হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে সবাইকে আসার আহ্বান জানিয়েছেন সংবাদ মাধ্যমদের। যাই হোক দর্শক, তা শিবির এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সবাই কি করে, ছাত্রদল ছাত্রলীগ র্যালি করে, কেক কাটে। আবার ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকীতে ছাত্রলীগের মূলনীতি স্লোগান, ছাত্রলীগের স্লোগান ঢুকে যায়, বিতর্ক হয়, শেষ। নতুনভাবে কাউকে ইমপ্রেস করতে পারে না। কিন্তু শিবির প্রতিষ্ঠাবার্ষিকী কি উদ্যোগ নিয়েছে দেখেন, হাজার হাজার শিক্ষার্থীরা নতুনভাবে এই প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচির কারণে শিবিরে যোগ দেবে ইনশাল্লাহ।